বারের মতন ইন্ট্রো দিচ্ছি, এটাই হচ্ছে আমার সবথেকে বড় ভুল। হ্যালো বন্ধুরা, সবার আগে তোমাদেরকে লাস্ট বারের মতন আমি ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। Arpita love our লাইফের আরও একটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি এটা কেন বললাম যে আমি লাস্ট বারের মতন ইন্ট্রো দিচ্ছি, তো সেটা বলতেই কিন্তু আমি আজকে এখানে এসেছি যে কেন আমি লাস্ট বারের মতন ইন্ট্রো দিচ্ছি। তো তোমরা কিছুটা থাম্বনেল দেখে আন্দাজ করতেই পেরেছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে, তাই তো? সবার আগে বলি যে সবারই একটা করে স্বপ্ন থাকে। তো স্বপ্নটা যখন ভেঙে যায় না, যার স্বপ্ন ভাঙে সে ফিল করতে পারে যে কতটা কষ্ট তার হচ্ছে। তো সেটাই ঘটেছে আমার সাথে। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি যা কিছু করি, আমার লাইফস্টাইল যেরকম, পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আমি একটা ডিসিশান নিয়েছি, সেই ডিসিশানটা তোমাদের সাথে শেয়ার করব। এই ডিসিশানটা ঠিক না ভুল নিয়েছি সেটা অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, ঠিক আছে? এবার আমি বলি যে আমার স্বপ্নটা কি, কি স্বপ্ন নিয়ে আমি আমার যে ভেঙে গেছে বলে আমি কষ্ট পাচ্ছি। আমি আগে বলি যে আমি আগে নর্মালি ইউটিউব সবাই যেমন চালাতো সেই রকমই কিন্তু আমিও চালাতাম। নর্মালি যেমন ইউটিউবে আমার সবারই যেমন একটা চ্যানেল থাকতো, আমারও নর্মালি একটা চ্যানেল ছিল। সেখান থেকে আমি সবার vlog দেখতাম বা সিনেমা হোক গান হোক এগুলো বসে বসে সার্চ করে করে দেখতাম। তো যাই হোক, সবার vlog দেখে আমারও একদিন ইচ্ছে হলো আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো। তো সেটা আমি সারাদিনের কী করছি, আমার লাইফস্টাইল কী, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে, ভালোভাবে ক্যামেরা ধরে আমি কথাও বলতে পারতাম না, ক্যামেরা কিভাবে মানে ভিডিওটা করতে হবে, ভ্লগের ভিডিওটা তো আলাদা, ভ্লগে কিভাবে ভিডিও করতে হবে সেটাও আমি পারতাম না। সেটা করতে করতে বা অন্যের vlog দেখে দেখে তারপরে কিন্তু শেখা। তো সেক্ষেত্রে এখনও বলবো, এখনও আমি শিখছি, এখনও আমি শিখছি, লোক অন্য আরও অনেকের vlog দেখছি, এখনও কথা বলার এখনও অনেক কিছু শিখছি আমি, ঠিক আছে? কিন্তু আমি যেভাবে কথা বলি বা আমি যেরকম আমার লাইফস্টাইল সেটাই আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি। তো আগে আমার ভিউজ মোটামুটি হতো, মানে আমি যেরকম পারতাম ক্যামেরা নিয়ে ভিডিও করতে, আমার তো মানে আমার ওইটুকুনি ভিডিও মনে হয় আমার কাছে মনে হয় অনেকটাই বেশি, এটাই আমার কাছে ওইটুকুনি ভিউজ মানে আমার কাছে অনেকটাই বেশি, এটাই ছিল। তো আমি ইদানিং দেখতে পাচ্ছি যে আমার একটা দুটো ভিডিও দিচ্ছি, ঠিক আছে, একটা দুটো ভিডিওতে পাঁচটা চারটে তিনটে দুটো ভিউজ আসছে, ঠিক আছে, একটা দুটো ভিডিওতে হতেই পারে।
আমি এরকম কী হয়েছে, আমি পরপর অনেকগুলো ভিডিও দিয়েছি, তো প্রত্যেকটা ভিডিওতে এইরকমই সেমভাবেই কিন্তু ভিউজ এসেছে। এই চ্যানেলটা না আমি অনেক স্বপ্ন নিয়ে খুলেছি, আমি অনেক স্বপ্ন নিয়ে এই চ্যানেলটা খুলেছি। আমি ভেবেছিলাম এই চ্যানেলটাকে আমি দাঁড় করাবো। আমি এই চ্যানেলে কাজ করছি, একটা বছর আমার কমপ্লিট হয়েছে, এই মাসেই আমার একটা বছর কমপ্লিট হয়েছে। তো যে তুলনায় মানে আমার ভিউজ ছিল, আর এখন এতটাই ভিউজটা নেমে গেছে আমি ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম হয়তো একটা দুটো ভিডিও দিচ্ছি, ঠিক আছে, ভিডিওতে ভিউজ কম হচ্ছে, ঠিক আছে, এটা ঠিক হয়ে যাবে, কিন্তু পরপর অনেকগুলো ভিডিও দেওয়ার পরে দেখছি ভিউজটা দেখি একই রকম চলছে। এবং ইদানিং তোমরা দেখতে পাবে একটা আমি ভিডিও দিয়েছি যে আমি কিভাবে স্কিন কেয়ার করি। তো স্কিন কেয়ার যেভাবে করি, তো একটা প্যাক বানিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটাতেও দেখছি সেম ওরকমভাবেই ভিউজ হচ্ছে। তো আমি একটা ডিসিশান নিলাম যে এত কষ্ট করে একটা ভিডিও করছি, মানে আমার কি বলবো, এটা একটা ভালো লাগার জায়গা হয়ে গেছে যে আমি সারাদিন কী করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে, একটা রান্নাও যদি একটা রেসিপিও করি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করি। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে এখানেই আমার স্টপ করে দেওয়াটাই উচিত। তো তোমরা কি বলছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ আমি বলবো যে আমি আর প্রতিদিনকার যে নিয়মিত আমি যা যা কিছু করছি হয়তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না। এটাই আমি বলার জন্য আমি এখানে এসেছি। আমি আর হয়তো যা কিছু আমার হয়তো মনটা অনেকটাই খারাপ হবে, কারণ আমার এই তোমাদের সাথে শেয়ার করতে করতে না আমার একটা অভ্যাস হয়ে গেছিলো, একটা ভালো লাগার জায়গা তৈরি হয়ে গেছিলো যে তোমাদের সাথে কোনো কিছু যদি শেয়ার না করি না আমার ভালো লাগতো না। তো যাই হোক, তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে যে আমি এই ডিসিশানটা নিলাম সেটা ঠিক নিলাম না ভুল নিলাম, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। কারণ আমি যখন ফার্স্ট টাইম এই ইউটিউব চ্যানেলটা খুলি, কারণ আমার তখন কোনো নলেজ ছিল না যে কীভাবে ভিডিও আপলোড করবো, কীভাবে থাম্বনেল তৈরি করবো, সেইটুকুনি আমার নলেজ ছিল না। তো সেটা আমি আস্তে আস্তে অনেকটাই শিখেছি, এখনও শিখতে আমার অনেক বাকি আছে, আমি কিন্তু একদম পুরোপুরি শিখেছি এটা কিন্তু আমি বলবো না। তো আমি একই চ্যানেলে শর্ট ভিডিও আর লং ভিডিও দিয়েছিলাম, এটাই হচ্ছে আমার সবথেকে বড় ভুল। এই ভুলটা কিন্তু আরও যারা নতুন চ্যানেল খুলছো তারা প্লিজ কিন্তু এই ভুলটা করো না, এই যে একই চ্যানেলে শর্ট এবং লং একসাথে আপলোড করো না, তাহলে কিন্তু আমার মতনই অবস্থা হবে। প্রথম প্রথম ভিউজ কিন্তু খুব হবে, ভালো হবে, মোটামুটি হবে, তারপর আস্তে আস্তে কিন্তু সেটা ডাউন হতে শুরু করবে। সেটা আমার সাথে যেটা হলো, শর্টে ভালো ভিউজ আছে, কোনো প্রবলেম নেই, কিন্তু লংয়ে আস্তে আস্তে দিনের পর দিন ভিউজটা কমতে শুরু করলো। তো এই কারণেই আমার এই ডিসিশানটা নেওয়া যে আমি এই ভুলটা আমি করে ফেলেছি। তো যাই হোক, তোমরা কিন্তু এই ভুলটা করো না, কারণ লং ভিডিওতে কিন্তু রিচটা একদমই ডাউন হয়ে যাবে যদি একটাই চ্যানেলে শর্ট আর লং আপলোড করো।
ঠিক আছে? একটাই চ্যানেলে যদি শর্ট আর লং আপলোড করো তাহলে কিন্তু শর্টে ভিউজ হবে, লংয়ে কিন্তু ইউটিউব ভিউজই দেবে না। তো সেটা আমার জানা ছিল না বলে আমি এই ভুলটা করে ফেলেছি, তার জন্য আমি তোমাদের সাবধান করে দিচ্ছি, এই ভুলটা তোমরা কিন্তু করো না। যাই হোক, এটা আমার লাস্ট ভিডিও তোমাদের কাছে। অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর হয়তো তোমাদের সাথে শেয়ার করব না যে আমি daily vlog বা ডেলি আমি কি করছি, কোথায় যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, হয়তো আর শেয়ার করা হবে না। কিন্তু হ্যাঁ, তো যাই হোক, আমাকে যে একদমই তোমরা পাবে না সেই রকম কিন্তু নয়। আমি প্রতিদিন নটা বা নটা পনেরো থেকে লাইভে আসবো, ঠিক আছে? তোমরা যারা আমার সাথে কথা বলতে চাইছো অবশ্যই কিন্তু লাইভে জয়েন হয়ে যেও প্রতিদিন। আমি এই ডিসিশানটা নিয়েছি যে আমি লং ভিডিও দেবো না, এই চ্যানেলে শুধু শর্ট ভিডিওই আপলোড হবে আর তার সাথে লাইভ। আমি প্রতিদিন নটা থেকে নটা পনেরোর মধ্যে আমি লাইভে আসি, সবাই জয়েন হয়ে যেও। আর তোমাদের সাথে গল্প করে আমারও একটু ভালো লাগবে, কারণ সারাদিনের vlog যেহেতু শেয়ার করতে পারবো না, সেহেতু আমি কিন্তু লাইভে আসছি প্রতিদিন তোমাদের সাথে গল্প করতে, কথা বলতে। তোমরা প্লিজ জয়েন হয়ে যেও। আর কি বলবো, আর যাই হোক, তোমাদের সাথে সমস্তটাই আমি শেয়ার করলাম। সব কিছুই যখন শেয়ার করি আমি ভাবলাম যে এটাও আমার শেয়ার করা কর্তব্য, তোমাদের জানানোটা আমার কর্তব্য, তার জন্য আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আজকের মতন নয় একদমই, ঠিক আছে, লাইভে তোমরা আমাকে দেখতে পাবে আর শর্টে শর্ট ভিডিও আপলোড করব। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মতন কিন্তু এই ভুল আর কেউ করো না। তোমরা কিন্তু শর্ট চ্যানেলে শুধু শর্টই দিও, লং চ্যানেলে শুধু লং ভিডিও দিও, আলাদা আলাদা দুটো চ্যানেল করো, ঠিক আছে? চলো টাটা।